ভাই আশিকুর রহমান আশিক, তার প্রশ্ন হচ্ছে যে জোহরের যে সলাতটি আছে পরীক্ষার ওজোরে সেই সলাতটা মিস করলে কোনো গুনাহ হবে কিনা? বিশেষ আর পরিষ্কার করে বলা যায় এরকম ভাবে যে অনার্স লেভেলের যে সমস্ত পরীক্ষাগুলো হয় কিংবা মাস্টার্সের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, এই সমস্ত পরীক্ষাগুলো রুটিন শুরু হয় দুপুর একটা থেকে এবং শেষ হয় বিকাল পাঁচটায়। তাহলে এর মধ্যকার যে যে সলাতগুলো আছে এর ক্ষেত্রে তারা কোন পন্থা অবলম্বন করতে পারেন?
ধন্যবাদ। দেখুন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। আমরা ইবাদত করার জন্য দুনিয়াতে এসেছি। পরীক্ষা দেওয়াটা আপনার আমার জন্য ফরজ নয়। পরীক্ষা দেওয়ার জন্য আপনি ইবাদতকে বাদ দিবেন, এটা কোনো শারীরিক কারণ নয়। বরং আপনি সালাত তখন বাদ যেতে পারে যখন আপনি অসুস্থ, আপনার হুঁশ নাই, মস্তিষ্ক বিকৃত, অথবা আপনি অসুখের কারণে এতটাই বেহুশ যে আপনার কোনো হুঁশই নেই, তাহলে সে অবস্থায় আপনাকে সালাত পড়তে হবে না। কিন্তু যখন হুঁশ ফিরে আসবে তখন আপনি কাজা সালাতগুলি আদায় করবেন, এটা আপনার আমার জন্য ফরজ। একইভাবে যদি আমাদের কোনো এমন কোনো পরিবেশে থাকি যে পরিবেশে সালাত আদায় করার কোনো সুযোগ নাই, আমরা সালাত আদায় করতে পারছি না, কোনো হাসপাতালে আপনি রোগীকে নিয়েই ব্যস্ত আছেন, রোগীকে ছেড়ে আপনি সালাত আদায় করতে যাবেন এমন কোনো সুযোগ আপনার নাই, সেক্ষেত্রে যখনই আপনি সুযোগ পাবেন তখনই আপনি সালাতটা আদায় করে নেবেন, অথবা আপনি কোনো ভাইকে দায়িত্ব দিয়ে আপনি সময় মতো সালাতটা আদায় করে আসবেন। এখন যে জিনিসটা আপনি বলছেন যে পরীক্ষার অজুহাতে বা পরীক্ষার কারণে আমরা কোনো সালাত মিস করতে পারি কিনা, না, পরীক্ষার কারণে আমরা কোনো সালাত মিস করতে পারি না। বরং পরীক্ষা যদি একটাই শুরু হয় তাহলে জোহরের সালাতের সময় শুরু হয় শীতকালীন সময় এগারোটা আটান্ন উনষাটে, আর গ্রীষ্মকালীন সময় শুরু হয় বারোটা বারোটা দশ দশ পনেরোতে শুরু হয়ে যায়। সুতরাং আপনি একটাই যখন পরীক্ষা শুরু হবে আপনি সোয়া বারোটায় বা সাড়ে বারোটায় নিশ্চয়ই আপনি ফজরের জোহরের সালাত আদায় করে নিতে পারেন। আর এই সাথে যেহেতু আপনি আসরের সালাতের পরে বের হবেন পরীক্ষার হল থেকে, যখন বলা যায় সালাতের সময় প্রায় শেষ, তো সেক্ষেত্রে আপনি চার রাকাত আসরের সালাত জোহরের সময় জমা করে নিতে পারেন, অর্থাৎ জোহরের সালাতের সাথে আর চার রাকাত আসর আপনি জমা করে নিতে পারেন। যদি সেটা আপনার পক্ষে সম্ভব না হয়, অর্থাৎ গাড়ির কারণে অথবা কোনো কারণে আপনি দূরে হল আছে সেখানে আপনি যাচ্ছেন, পথে পড়ার সুযোগ পাননি, তাহলে সেক্ষেত্রে যখন আপনি পাঁচটার সময় আসরের মানে পরীক্ষা শেষ করে বের হবেন তখন আপনি আগে জোহর তারপরে আসর সালাত আপনি আদায় করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু কোনো অবস্থাতেই সালাত বাদ দেওয়ার কোনো সুযোগ নাই।
একজন বোন প্রশ্ন করছেন যে কোনো ভাই যদি তার বোনকে বেপর্দা বা পর্দা লঙ্ঘন করে এরকম কোনো পোশাক কিনে দেয় এবং তার বোন সেটা পরে, তাহলে তার ভাই পাপী হবে কিনা?
এ ধরনের পোশাক কিনে দিলে ভাই যেমন পাপী হবে, বোন যদি পরিধান করে তাহলে বোনও পাপী হবে।
কারণ বোনের যেহেতু বুঝ আছে যে এই পোশাক পরিধান করলে পাপ হয়, তাহলে সে ওই পোশাক পরিহার করবে, ওটাকে প্রত্যাখ্যান করবে। ওমর রাদিয়াল্লাহু আনহুকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ইয়ামিনের চাদর দিলেন, চমকদার চাদর, ওমর রাদিয়াল্লাহু আনহু সেটা পরে যখন রাসূলের দরবারে আসলেন, তখন রাসূল তাকে জিজ্ঞেস করলেন, ওমর তুমি এটা পরিধান করেছো? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ রাসূল আপনি তো আমাকে পরার জন্য দিয়েছেন। রাসূল বললেন, না, এটা তোমাকে পরার জন্য দেয়নি, বরং তুমি তোমার চাচাতো ভাই অমুক, সে এখনো ঈমান আনেনি, সে এখনো মুশরিক, তাকে দান করে দাও, তাকে দিয়ে দাও। তাহলে বোঝা যায় যে একজন একটা হাদিয়া দিলেই সেটাকে যে আমাকে ব্যবহার করতেই হবে, বিষয়টা এমনটা নয়। সেটা যদি বৈধ হয় আমরা ওটা ব্যবহার করব, সেটা যদি অবৈধ হয় তাহলে আমরা ব্যবহার করব না, যার জন্য এটা বৈধ আমরা তাকে দান করব। হ্যাঁ, এখন একটা প্রশ্ন হলো, কোনো ভাই যদি তার বোনকে এমন কোনো পোশাক কিনে দেয় যে পোশাক পরিধান করে বাহিরে যাওয়াটা সমীচীন নয় কিংবা যেটা পর্দার খেলাফ, তাহলে সেই বোন, তাকে আমরা অনুরোধ করব, সেই বোন তিনি বাড়ির অভ্যন্তরে যেখানে মাহরাম ব্যতীত কোনো গায়ের মাহরাম পুরুষ প্রবেশ করে না, সেই সমস্ত পরিবেশ আপনি পড়তে পারেন। যদি আপনি বিবাহিত হন তাহলে আপনি আপনার স্বামীর সামনে আপনি ওই পোশাক পরিধান করতে পারেন, কিন্তু এই পোশাক পরিধান করে আপনি কোনো গায়ের মাহরামের সামনে যাবেন না, অর্থাৎ যার সাথে আপনার বিবাহ বৈধ এই ধরনের কোনো পুরুষের সামনে আপনি যাবেন না, এটা পরিধান করে আপনি বাইরে বের হবেন না। এটা পরিধান করে আপনার সৌন্দর্য বিধান করার জন্য আপনি আপনার ইজ্জত আবরু এগুলোকে রক্ষা না করে আপনি বাইরে বেপরদায় ঘোরাফেরা করবেন না, এটা আপনার জন্য সমীচীন নয়। ভাই দিছে বলেই আমি বেপরদা হব, বিষয়টা এমনটা নয়, কারণ ভাইয়ের কবরে ভাই যাবে, আপনার কবরে আপনি যাবেন, সুতরাং আপনাকেও বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।
আমি ফজরের পরে অনেকগুলো দোয়া পাঠ করি, কিন্তু যেগুলো বড় বড় দোয়া সেগুলো আমার মুখস্থ হয় না, সেজন্য আমি সেই সমস্ত দোয়াগুলো বই দেখে দেখে পড়ি, এতে করে কোনো সমস্যা হবে কিনা?
আপনি যে দোয়াগুলি, যে জিকিরগুলি সাধারণত আপনি নিয়মিত করেন, সেগুলি যদি আপনার ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আপনি সালাতের বাইরে দেখে দেখেও আপনি এগুলি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। এমনকি ফরজ সালাত বাদ দিয়ে যদি নফল সালাত হয়, নফল সালাতের ভিতরে আপনি দেখে দেখে তেলাওয়াতও করতে পারেন, দেখে দেখে জিকিরও করতে পারেন, এটা কোনো সমস্যা না, আপনি করলে করতে পারেন, এটা বৈধ। সুতরাং আপনার যদি স্মরণে না থাকে তাহলে আপনি যে জিকিরগুলি, যে দোয়াগুলি আপনি পাঠ করতে চান সেগুলি আপনি দেখে দেখে, আপনি ছোট বই হোক বা বড় বই হোক, সেগুলি দেখে আপনি সালাতের পরে এগুলি পাঠ করতে পারেন, এই জিকিরগুলি করতে পারেন, কোনো সমস্যা নেই।
হেলাল হক প্রশ্ন হচ্ছে যে একজন খতিব বলেছেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসবেন এবং তিনি বিবাহ করবেন, তার স্ত্রী হবে, সন্তান সন্ততি হবে, এরকম বিষয় তিনি বলেছেন। তিনি আরো বলেছেন এরকম ভাবে যে ঈসা আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে উঠেন, সালাম দেন এবং ভালো মন্দ জিজ্ঞেস করেন। এ সমস্ত বিষয়গুলো সম্পর্কে ইসলামের বক্তব্য কি?
খতিব সাহেব যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের সাথে কোরআন হাদিসের কোনো মিল নেই। বরং ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বাররাফাহুল্লাহু, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠিয়ে নিয়েছেন, তিনি আসমানে আছেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়ে ঈসা আলাইহিস সালামের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে সাক্ষাৎ করেছেন। তাহলে ঈসা আলাইহিস সালাম তিনি এখনো মৃত্যুবরণ করেননি, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠিয়ে নিয়েছেন। আর সহিহ হাদিস দ্বারা একাধিক হাদিসে প্রমাণ যে কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম আসবেন এবং তিনি এখানে সুশাসন কায়েম করবেন। তিনি সাত বছর এই পৃথিবী তিনি শাসন করবেন। এরপরে ঈসা আলাইহিস সালামের মৃত্যু হবে, তিনি উম্মতে মুহাম্মাদি হিসেবেই তিনি মৃত্যুবরণ করবেন, যে দোয়া তিনি আল্লাহর কাছে করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়া কবুল করেছেন। কিন্তু তিনি বিবাহ শাদী করবেন, তার সন্তান সন্ততি হবে, এমন কোন বর্ণনা কোন সহিহ হাদিসে নাই। বরং এখানে তিনি এতটাই ব্যস্ত থাকবেন এই সাত বছরে, যে সাত বছরে তিনি সারা বিশ্বে ন্যায় ইনসাফ এটা তিনি কায়েম করবেন। এখানে তিনি ঈসা মাসিহ, ঈসাকে কি বলে,
ঈসা আলাইহিস
তিনি মাসিহ দাজ্জালকে তিনি হত্যা করবেন। এইভাবে তিনি গুরুত্বপূর্ণ কিছু কাজ করবেন, কিন্তু সেখানে তার বিবাহ শাদীর ব্যাপারটা সেখানে কোনো হাদিসে উল্লেখ নাই। সুতরাং আমরা যতটুকু হাদিসে সহিহ হাদিসে প্রমাণিত আমরা ততটুকু উল্লেখ করার চেষ্টা করব, যেটা সহিহ হাদিসে নাই আমরা সেই সব কথা বলার চেষ্টা করব না। যে খতিব বা যে বক্তা যে আলোচক এই কথা বলেছেন তাকে সাবধান হওয়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা আলাইয়া মা লাম আকুল, যে ব্যক্তি আমার উপরে এমন কোন কথা বলল যা আমি বলিনি, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামে নির্ধারণ করে নিল। সুতরাং আমরা এমন কোন কাজ করব না, এমন কোন কথা বলবো না যে জিনিসটা আমরা জানি না কিংবা যে জিনিসটা কোরআন হাদিসে নাই। সুতরাং এইসব কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
বাসায় পুরুষ শিক্ষক এনে পড়ানো যাবে কিনা, যে বাসায় কোনো পুরুষ মানুষ নেই এবং সেই টিচারকে রাতে এনে পড়ানো যাবে কিনা?
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনায়ের নিকটবর্তী হও না, ব্যভিচারের নিকটবর্তী হও না। তাহলে যে সমস্ত কাজগুলি ব্যভিচারের নিকটবর্তী করে দেয় এমন কোন কাজ আমাদের জন্য করা সমীচীন নয়। এগুলি কাজ থেকে আমরা বিরত থাকবো। যে বাসায় কোনো পুরুষ নাই সেখানে কোনো পুরুষ শিক্ষক নিয়ে এসে পড়ালেখা করানো এটা এটা আদৌ চলবে না। এগুলি থেকে বিরত থাকতে হবে, কারণ এর ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন ধরনের অন্যায়, অশ্লীলতা এগুলি সংগঠিত হওয়ার সম্ভাবনা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কোনো মহিলার সাথে তোমরা একাকী হবে না, কারণ যেখানে কোনো পুরুষ আর মহিলা একাকী হয় সেখানে তৃতীয় জন থাকে শয়তান। সুতরাং আপনি মহিলা আর একজন পুরুষ নিয়ে এসে শিক্ষা মানে শেখার জন্য আপনি ব্যবস্থা করবেন, সেখানে তো অবশ্যই শয়তান প্ররোচনা দিবে। সুতরাং দুর্ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা থাকবে।
দিনে তো নয়, রাত্রেও চলবে না। যেখানে দিনেই নিষেধ সেখানে আপনি রাত্রের কথা কি করে আসে? রাত্রে তো চলবেই না। সুতরাং আমরা এগুলি থেকে বিরত থাকবো। আপনার যদি শিখতেই হয়, এখন বহু প্রোগ্রাম আছে যেগুলো আপনি অনলাইনে শিখতে পারেন। আপনি অনলাইনে ফেসবুকে অশ্লীলতা দেখার পরিবর্তে আপনি অনলাইনে এইসব কোরআন শিখেন, হাদিস শিখেন, দ্বীনি এলেম শিখেন, আপনি অন্য কিছু শিখেন যেগুলি আপনার এবং আপনার পরিবারের, আপনার সমাজের, আপনার সন্তানের কল্যাণে লাগবে। আপনি ওইগুলি শিখেন, অনলাইনে শিখতে পারবেন। সেজন্য তো কোনো বড় শিক্ষক বাড়িতে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। আপনি ওখানে ঘন্টার পর ঘন্টা আপনি অনলাইনে শিখতে পারেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনার কিছু টাকা খরচ হবে, কিন্তু সেই টাকাটা একজন শিক্ষক বাড়িতে নিয়ে আসলে যে টাকা দিতে হবে তার তুলনায় খুবই কম, খুবই নগণ্য। একজন শিক্ষক বাড়িতে এসে বাড়িতে এসে পড়ালে তাকে আপনি তিন থেকে পাঁচ হাজার টাকা তাকে দিতে হবে। অথচ আপনি সারা মাস যদি আপনি ইন্টারনেট ইউজ করেন আপনার পাঁচশো টাকা খরচ হবে না। সুতরাং আপনি চিন্তা করেন কোনটা আপনার জন্য জরুরি, কোনটা আপনার জন্য উপযোগী এবং কোনটা আপনার জন্য সুবিধা, আপনি সেইটা করবেন। একদিকে খরচ বাঁচবে, একদিকে আপনার ইজ্জত আবরু বাঁচবে। সুতরাং আপনি অনলাইনে শেখার চেষ্টা করেন। আপনি কোনো পুরুষ শিক্ষক বাড়িতে নিয়ে এসে খাল কেটে কুমির আনার চেষ্টা করবেন না, এইটা আপনার জন্য সমীচীন নয়। এটা থেকে বিরত থাকা আমাদের জন্য খুব জরুরি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।